সেই 99-এ কিন্তু টি শার্ট, এটা দেখিয়ে দাও কি কি আছে কালেকশন।
দেখুন 99
দেখো এটা 99। ও ভাই 250 টাকা শার্ট, জাস্ট ভাবো ছেলেদের শার্ট কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 250 টাকা থেকে। ফিনিশিংটা একবার দেখো, কাজটা একবার দেখো, কোনো কথা হবে না। All over pure cotton.
Pure cotton.
ও ভাই দেখো একবার 250 টাকায় এত সুন্দর শার্ট। বাস দেখো 3 পিস, ওফ কালারটা একবার দেখো, 300 টাকায়, মাত্র 350 টাকায় তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ জিন্সের প্যান্ট।
এটা পুরো 3 পিস আছে।
দেখো কোয়ালিটি একবার দেখো, এটা দেখাতে বলো সামনে এসে, সাইজ দেখো।
দেখুন মাত্র 350 টাকায়।
মা শাড়ি কত টাকা থেকে শুরু হচ্ছে তোমাদের এখানে?
299 টাকা থেকে আরম্ভ, মাত্র 299।
মাত্র 299 টাকায়।
পাঞ্জাবি আমাদের কাছে
দেখো পাঞ্জাবিটা জাস্ট একবার দেখো, কি অসাধারণ দেখতে, একটা হালকা ইয়ে সাবাস। লেহেঙ্গাটা একবার দেখো, অসাধারণ দেখতে। দেখো সৌদি আরবে বেশি চলে, সৌদি আরবের কিন্তু এটাকে পাঞ্জাবি টাইপ অফ না দেখতে, জুব্বা এটা লংয়ের মধ্যে।
সৌদি আরবে বেশি চলে, পাঞ্জাবি টাইপেরই জুব্বা লংয়ের মধ্যে আপনার।
আচ্ছা, তো সৌদি আরবের কিন্তু জামা প্যান্ট তোমরা এখানেও পাচ্ছ। বুকের সামনে কাজটা একবার দেখতে পাচ্ছ, তো কিডসের শেরওয়ানি দেখতে পাচ্ছ, কত শেরওয়ানি দেখো, কি বাচ্চাদের শেরওয়ানি।
পুরো বুকের সামনে কাজ আছে। কিডসের শেরওয়ানি
ওয়াইজ আজ কিন্তু এসে গেছি বর্ধমানের দুর্দান্ত একটা জামা কাপড়ের দোকানে, যার নামটা হচ্ছে fathima collection. তোমরা দেখতেই পাচ্ছ এই সেই ফাতিমা কালেকশানে এখানে কিন্তু ভীষণ কম দামের মধ্যে দুর্দান্ত দুর্দান্ত শাড়ি, জিন্স, জামা, কুর্তি, চুড়িদার আরও অনেক কিছু কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আমি তো দেখে জাস্ট অবাক যে মাত্র 99-এ নাকি এখানে টি শার্ট পাওয়া যাচ্ছে। জাস্ট আবার ভাবো, টি শার্টের দাম 99। তো চলো এরপর আমি ভেতরে যাব। তো আমি তো ভীষণ পরিমাণে এক্সাইটেড। এর ভেতরে কিন্তু অনেক ভ্যারাইটিস রকমের আইটেম আছে, আর উপরের সেকশনটা লেডিস সেকশন, সেটাও আমি দেখাবো। সো গাইস এই ফাতিমা কালেকশনের একদম এক্স্যাক্টলি লোকেশনটা হচ্ছে জিটি রোড ভাঙাকুটি, দেখতে পাচ্ছ এটা কিন্তু সেই জিটি রোড, জিটি রোড ভাঙাকুটির ঠিক একদম পাশে, মানে লাইফ লাইন যে নার্সিংহোমটা আছে, লাইফ লাইন নার্সিংহোমের ঠিক একদম পাশে কিন্তু এই ফাতিমা কালেকশন। তোমাদের সো গাইস তোমাদেরকে আমি একটু ভালো করে বোঝানোর জন্য বলে দিচ্ছি, আমাদের বর্ধমানে যে আড্ডা রেস্টুরেন্টটা আছে, সো দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের বর্ধমানে আড্ডা রেস্টুরেন্ট, তার ঠিক পাশে কিন্তু ফাতিমা কালেকশনের ভেতরে যাব। আমি তো ভীষণ পরিমাণে এক্সাইটেড, তো তোমরা কিন্তু একদম পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আমি কিন্তু একদম সম্পূর্ণ ভিডিওর মধ্যে A to Z details বলে দিচ্ছি। তো চলো আর বেশি দেরি না করে একদম ভিডিওটাকে শুরু করছি, let's go. একদম কিন্তু ফাইনালি এসে গেছি সেই ফাতেমা কালেকশন। দেখো একবার স্টোরটা, এত বড় স্টোর, আর এখানে কিন্তু ভ্যারাইটিস রকমের কিন্তু তোমরা জামা কাপড় থেকে শুরু করে জিন্স, পাঞ্জাবি, কুর্তা, টি শার্ট আরও অনেক কিছু শাড়ির তো এখানে ফাটাফাটি কালেকশনও আছে দেখতে পাচ্ছি। সো বলো কেমন আছো?
ভালো আছি, আপনি ভালো আছেন?
একদম দুর্দান্ত। তো তোমার কি নাম?
আমার নাম রিয়াজ শেখ।
সো বলো এই ফাতিমা কালেকশনে কী কী পাওয়া যাচ্ছে মেনলি?
আমাদের একদম বাচ্চা থেকে বড়দের সব কিছুই পেয়ে যাবেন। আমাদের যেমন ছেলেদের জামা প্যান্ট, মেয়েদের শাড়ি, লেহেঙ্গা, বেনারসি, ছেলেদের শেরওয়ানি, মেয়েদের চুড়িদার থেকে বোরকা থেকে হিজাব সব পেয়ে যাবেন। আবার বাচ্চাদের জামা প্যান্ট সবই পেয়ে যাবেন, এ থেকে জেড সবই পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, তো তোমাদের এখানে শাড়ি স্টার্টিং কত থেকে শুরু হচ্ছে?
শাড়ি স্টার্টিং হচ্ছে 250 টাকা থেকে শাড়ি, মাত্র 250 টাকা থেকে শাড়ি স্টার্টিং আমাদের কাছে।
মাত্র 250 টাকা থেকে শাড়ি? আরে সাবাস। আর জিন্স জিন্স জিন্স
জিন্স starting আপনার 350 টাকা থেকে জিন্স স্টার্টিং, জিন্স 350 টাকায় জিন্স, তার উপরে আবার ডিসকাউন্ট থাকে।
350 টাকা জিন্স,
টি শার্ট আছে 99 থেকে স্টার্টিং, মাত্র 99 থেকে।
মাত্র 99 টি শার্ট। আরে সাবাস, তো দেখতেই হচ্ছে কি কি আছে। চলো একটা পর একটা দেখে নিই। আচ্ছা, এই ফাতিমা কালেকশনের ওপেনিং টাইমটা কি আছে?
ওপেনিং টাইম আমাদের সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত।
সকাল 9টা থেকে রাত 9টা অবধি, এভরিডে ওপেন, তাই তো?
হ্যাঁ, এভরিডে। জি হুম,
আচ্ছা বাহ, দুর্দান্ত। চলো এবার একটার পর একটা আইটেম দেখবো। তো চলো একদম প্রথমেই দেখে নিচ্ছি সেই 99-এ কিন্তু টি শার্ট। একটু দেখিয়ে দাও কি কি আছে কালেকশন।
দেখুন 99।
দেখো এটা 99। ও ভাই সিরিয়াসলি সৌরভ নিতে হবে তো নাকি? একদম তুলে নিয়ে যেতে হবে এখান থেকে টি শার্ট। কালেকশন, ব্লু কালারটা, ব্ল্যাক কালার, অ্যাশ কালার, ওফ এই কালারটা দেখো, মানে অনলি 99 কিন্তু দেখো, মানে দুর্দান্ত কালেকশন তোমরা কিন্তু। তো এতক্ষণ তো তোমাদেরকে আমি 99-এর টি শার্টগুলো দেখালো দাদা, তো এরপর কি দেখাবে তুমি?
এবার শার্ট দেখাবো যেগুলো মাত্র 250 টাকা থেকে স্টার্টিং।
মাত্র 250 টাকা শার্ট। জাস্ট ভাবো, ছেলেদের শার্ট কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 250 টাকা থেকে। ইয়েস, তো দেখাও দু একটা কী কী আইটেম আছে দেখো।
এই বক্স প্যাকিং শার্টগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 250 টাকা।
এগুলো এই কালারটা দেখো, এটা আমার ফেভারিট কালার তো।
হ্যাঁ হ্যাঁ,
এই সাবাস, দেখো এবার কালারটা দেখো, চেকের মধ্যে আছে না শার্টটা?
চেকের মধ্যে আছে আপনার
শার্টটা জাস্ট এবার দেখো গাইজ, ও ফাটাফাটি কিন্তু শার্টটা 250 টাকা থেকে, পিওর কটন।
250 টাকা, Pure cotton.
ও ভাই দেখো একবার 250 টাকায় এত সুন্দর শার্টটা দিচ্ছে। আমি তো এটা নিয়ে আজকে চলে যাবো, কিছু করার নেই। তো তোমাদেরকেও নিতে হলে এখানে আসতে হবে কিন্তু ফাতেমা। এটা কিন্তু দুর্দান্ত একটা কালার দেখো, এটা কিন্তু একটা অসাধারণ কালার বার করছে এই মুহূর্তে দেখো। ও গ্রিন, কালচে গ্রিন। তো এতক্ষণ টি শার্ট শার্ট কিন্তু দেখানো কমপ্লিট। এরপর তোমাদের দেখাবো যে জিন্স আছে 350-র মধ্যে, তাই তো? টাকায় মাত্র 350 টাকায় তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ জিন্সের প্যান্ট। দেখো কোয়ালিটি আবার দেখো, এটা দেখাতে বলো সামনে এসে, সাইজ দেখো, মাত্র 350-এ তোমরা এত ভালো ভালো কিন্তু জিন্সের প্যান্ট পেয়ে যাচ্ছ।
দেখুন মাত্র 350 টাকায়
আর দেরি না করে একবার তোমাদের আসতেই হবে কিন্তু বর্ধমানে ফাতেমা কালেকশানে।
সব রকম কালার ভ্যারাইটি পেয়ে যাবেন।
সব রকম কালার ভেরিয়েন্ট আছে, সাইজ আছে। দেখো একটার পর একটা জিন্স, মানে জিন্সের কিন্তু লিটারেলি এখানে পাহাড় পাহাড়, জাস্ট ভাবো এখানে জিন্সের কিন্তু পাহাড় হয়ে গেছে, লাট লেগে গেছে জিন্স। ফর্মাল আছে, ফর্মাল আচ্ছা, ফর্মাল প্যান্ট, আচ্ছা ইয়েস, পিওর কটন।
ফর্মাল প্যান্ট একদম পিওর কটনের মধ্যে হবে।
দেখো সামনে এসে
আর এইগুলো মাত্র 599 টাকা থেকে স্টার্টিং, মাত্র 599 টাকা।
মাত্র 599 টাকা থেকে। ভাই মানে সবই তোমরা কমে পাচ্ছ, এত ভালো কোয়ালিটি, এখানে আসতে হবে কিন্তু একবার তোমাদেরকে। কালার দেখো, কালার ওয়েল ওয়েল কালার আছে, অফিস টফিসে পরার জন্য কিন্তু পারফেক্ট এগুলো না একদম।
কালার পেয়ে যাবেন সব রকম, লাইট ডিপ পারফেক্ট একদম।
দেখো কালার ভেরিয়েশন দেখো একবার। আসো এরপর কিন্তু দেখাবো হচ্ছে ছেলেদের পাঞ্জাবি। I সাবাস, ট্র্যাডিশনাল এত রাখছেই দাদারা।
match করে
তো চলো প্রথমে শুরু হোক পাঞ্জাবি দিয়ে। দেখো পাঞ্জাবিটা জাস্ট এবার দেখো কি অসাধারণ দেখতে, একটা হালকা ইয়েলোর মধ্যে প্রিন্টেড পাঞ্জাবিটা তোলো হালকা উপরে।
পাঞ্জাবি আমাদের কাছে
জাস্ট এবার পাঞ্জাবির লুকটা দেখো, আউটলুকটা ভাই অসাধারণ কিন্তু। এর দাম কি আছে?
399 থেকে পাঞ্জাবি স্টার্টিং আপনার।
399 টাকা থেকে পাঞ্জাবি স্টার্ট।
পাঞ্জাবি স্টার্টিংয়ের কাজের মধ্যে
বিয়ে বাড়ি টিয়ে বাড়ি যেতে চাও তাদের জন্য কিন্তু এইসব পাঞ্জাবি জাস্ট ফাটাফাটি। সিকোয়েন্সের মধ্যে আছে তাই তো?
সিকোয়েন্সের মধ্যে পেয়ে যাবেন।
দেখো হালকা লেমন ইয়েলো কালার একটা হালকা, এখানে কিন্তু একটা পার্পেল কালার আছে। জাস্ট এবার দেখো ভাই হেভি হেভি কিন্তু কালারগুলো। আর sequence starting price
Sequence starting price 599 থেকে স্টার্ট, 599।
মাত্র 599 টাকা তোমরা কিন্তু সিকোয়েন্স পেয়ে যাচ্ছ। সো দাদা এখন আর একটা নতুন কালেকশন দেখাচ্ছি, এটার কি নাম আছে গো?
এটা নাম হচ্ছে জুব্বা।
জুব্বা বলা হয়।
এটা যে সৌদি আরবে বেশি চলে,
সৌদি আরবে বেশি চলে। সৌদি আরবের কিন্তু এটা কি পাঞ্জাবি টাইপ অফ না দেখতে, জুব্বা লংয়ের মধ্যে।
পাঞ্জাবি টাইপেরই জুব্বা লংয়ের মধ্যে আপনার
আচ্ছা, তো সৌদি আরবের কিন্তু জামা প্যান্ট তোমরা এখানেও পাচ্ছ। আরে ভাই আলাদাই, বর্ধমানে সবই চলে এসেছে।
এখানেও পাচ্ছে।
সেটা দেখো ভাই,
স্টার্টিং প্রাইস মাত্র 999 টাকা থেকে স্টার্টিং, মাত্র 999
স্টার্টিং প্রাইস মাত্র 999 টাকায়, মাত্র 999 টাকা তোমরা কিন্তু ফাতেমা কালেকশনই পাবে।
ফাতেমা কালেকশনই পাবেন অনলি, তাছাড়া আর কোথায় পাবেন না।
আচ্ছা, স্পেশালি কিন্তু এই আইটেমটা।
তার সঙ্গে সঙ্গে হজের জন্য যে এহরাম লাগে সে এহরামও আমাদের কাছে পেয়ে যাবেন।
এই সাবাস। আচ্ছা আচ্ছা, আরে ভাই
স্টার্টিং প্রাইস 399, 499 স্টার্টিং প্রাইস।
বাহ।
এর সঙ্গে যার বেল্ট লাগে বেল্টটাও আমাদের কাছে পেয়ে যাবে 199 টাকার মধ্যে।
আচ্ছা, বেল্টও আছে 199 টাকা। মানে সমস্ত কিছু তোমরা কিন্তু এক চায়ের তলায় পাচ্ছ ভাই, আর কি চাই? তার জন্য কিন্তু একবার এখানে আসতে হবে, ভিজিট করতে হবে, একবার নিজের চোখে দেখতে হবে। এত বড় স্টোর, মানে একদম ঠাসা কালেকশন দেখতে পাচ্ছ, চারিধারে কিন্তু কাপড় জামা জাস্ট ভর্তি। তো চলো নেক্সট আইটেম দেখা যাক কি আছে। এটা কি আছে?
এটা মুসাল্লা, নামাজ পড়ে না বেশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নামাজ পড়ে যেটা, সেটা মুসাল্লা। সো রাইট now কিন্তু এখন শাড়ির কালেকশন এসে গেছে দেখতে। তো এখানে কিন্তু প্রচুর রকমের শাড়ির কালেকশন আছে। আচ্ছা দাদা, শাড়ি কত টাকা থেকে শুরু হচ্ছে তোমাদের এখানে?
299 টাকা থেকে আরম্ভ, মাত্র 299 টাকা থেকে।
মাত্র 299 টাকায়, মাত্র 299 টাকা তোমরা কিন্তু ফাতেমা কালেকশনের শাড়ি পেয়ে যাচ্ছ ভাই। মানে কি কি শাড়ি আছে এখানে তোমার?
এই দেখুন, এটা হচ্ছে আপনার সিল্ক,
সিল্ক। আচ্ছা, এর দেখো একবার কালারটা দেখো, অসাধারণ কালারটা তো দেখাচ্ছে। দেখো হ্যান্ডলুম শাড়ি ফাটাফাটি কিন্তু এসে হ্যান্ডলুম শাড়ি দেখাচ্ছে দেখো।
এটা হ্যান্ডলুম,
আচ্ছা, এর কি প্রাইস আছে দাদা?
মাত্র 499 টাকা।
মাত্র 400।
হচ্ছে বয়স্কদের জন্য হবে।
তাদের শাড়ি একদম একটু সিনিয়র পার্সন যারা আছে তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো কিন্তু ভীষণই যাবে।
হ্যাঁ,
ইয়েলো কালারের মধ্যে আছে, ব্রাইডাল শাড়িও আছে।
ব্রাইডাল শাড়িও পেয়ে যাবেন।
আচ্ছা, এই সাবাস, দেখো এটা খুলে দেখো শাড়িটার কাজ একবার দেখো সামনে এসে।
ব্রাইডাল শাড়ি প্রচুর, 799 থেকে আরম্ভ।
799 টাকা থেকে তোমরা কিন্তু এত সুন্দর সুন্দর ব্রাইডাল শাড়ি পেয়ে যাচ্ছ। ওফ, কি নাম বলে শাড়িটার?
অর্গানজা শাড়ি
অর্গেঞ্জা শাড়ি। আর এর প্রাইস কত আছে স্টার্টিং?
899, মাত্র 800,
899 টাকায়। বিউটিফুল বেনারসিও আছে দেখো। আরে সাবাস, গ্রিনের সাথে রেড।
মাত্র 1499 টাকা।
মাত্র 1499 টাকা তোমরা কিন্তু ফাতিমা কালেকশনে পেয়ে যাচ্ছ বেনারসি। দেখাবে দাদা কি দেখাবে? লেহেঙ্গা।
লেহেঙ্গা
আরে সাবাস, লেহেঙ্গা দেখো একবার, ফাটাফাটি কিন্তু লেহেঙ্গা আছে চেরি রেডের মধ্যে, ভেলভেটের কাপড় না এটা?
পুরো ভেলভেটের কাপড় আছে।
ওরে সাবাস, লেহেঙ্গাটা একবার দেখো, অসাধারণ দেখতে। দেখো দাদা কিন্তু একদম দেখাচ্ছে পরে, দেখো ফাটাফাটি কিন্তু, ফাটাফাটি লাগছে।
শেরওয়ানি
আরে সাবাস, শেরওয়ানিটা একবার দেখো ভাই, কাজ এক সেম দাম
লেহেঙ্গার সাথে সাথে দাম 1799 টাকা স্টার্টিং।
1799 টাকা তোমরা পেয়ে যাচ্ছ শেরওয়ানি। দেখো ফিনিশিংটা একবার দেখো, কাজটা একবার দেখো, কোনো কথা হবে না, অল ওভার কিন্তু কাজ করা। এই ডিজাইনটা তো ভাই আমার হেভি পছন্দ হয়েছে। ওফ, ফিনিশিং দেখতে পাচ্ছ, হাতে আলাদা কাজ, বুকের সামনেটা কাজ, বাটনে কাজ।
হাতে আলাদা কাজ আছে,
ওফ, টোপরটা একবার দেখো ভাই, 499 টাকা, এত সুন্দর কিন্তু টোপরটা।
499 টাকা।
আসো ভাই, তোমরা কিন্তু এই ফাতেমা কালেকশানে কিন্তু পেয়ে যাচ্ছ জামা কাপড়ের ছিট, দেখতে পাচ্ছ। এখান থেকে কিন্তু তোমরা জামা কাপড় বানাতেও পারবে। দেখো অল ওভার কিন্তু ভিমল টিমল সমস্ত কিন্তু অরবিন্দ ভিমল সমস্ত ব্র্যান্ডেড কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ।
পাঞ্জাবি
তো এখন কিন্তু এসে গেছে সেই লেডিস সেকশানে, দেখতে পাচ্ছ এটাও কিন্তু বড় স্টোর, একই কিন্তু নিচেরটা কিন্তু মানে জেন্টস আর উপরটা লেডিস, ফাটাফাটি কিন্তু। আচ্ছা, ফার্স্টে কি দেখাবে তুমি?
থ্রি পিস দেখাবো, একদম একদম,
থ্রি পিস দেখাবে, চুড়িদার তাই তো এটা? হ্যাঁ সাবাস, দেখো থ্রি পিস।
এটা পুরো থ্রি পিস আছে।
ওফ, কালারটা একবার দেখো, ভীষণ ভালো কাজ করা, ওয়েল কিন্তু দেখতে। কি দাম আছে দাদা এটার?
799 থেকে আরম্ভ
799 টাকা থেকে থ্রি পিস স্টার্ট।
স্টার্টিং।
আচ্ছা দেখো এগুলো কি আছে? এগুলো সেম, সব থ্রি পিস।
এগুলো সব থ্রি পিস আছে।
এই কালারটা তো ভীষণ ভালো কালার গো। হ্যাঁ, কি প্রাইস দাদা এটার?
এটা মাত্র আছে আপনার 999 টাকা,
999 টাকা।
তার উপর ডিসকাউন্ট আছে আবার।
উফ, জাস্ট এবার কাজটা দেখো, কাজটা, এটা হাত আর বুকের সামনে কাজটা এবার দেখতে পাচ্ছ?
এটা হাত, পুরো বুকের সামনে কাজ আছে।
এবার তোলো, পুরোটা তোলো। কালারটা কিন্তু পুরো জাম colour, purple colour, deep purple, দেখো ফাটাফাটি কিন্তু, অসাধারণ কিন্তু।
এই একটা দেখুন,
এখানে এটা পিঙ্ক আছে তাই তো?
light pink,
Light pink, wow beautiful beautiful দেখতে কিন্তু সিরিয়াসলি।
all body স্টোনের কাজ,
ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে কাজটা দেখো, 1299 টাকা, অল ওভার কাজ করা, এত বিউটিফুল কাজ কিন্তু ভাই।
1299 টাকা। অল ওভার অল রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন 799, একদম 799 থেকে স্টার্টিং।
আচ্ছা, অল রেঞ্জের মধ্যে 699, 799। আচ্ছা আচ্ছা, ডিসকাউন্টটা আছে, ভিডিও দেখে আসলে ডিসকাউন্টটা পেয়ে যাবে তাই তো?
এছাড়া হ্যাঁ একদম একদম পুরো অল বডি কাজ একদম।
অল বডি কাজ তাই তো? আচ্ছা, এটা কি কি কালার আছে? হালকা মেরুনের মধ্যে,
এটা মেরুন কালার। এছাড়া সারারা পেয়ে যাবেন, নায়রা পেয়ে যাবেন। সারারা দেখাচ্ছি, দেখতে পাবেন একটা সারারা।
বিউটিফুল কিন্তু
এটা জামাটা, এটা প্যান্ট, সারারা প্যান্ট।
জামাটা। এটা প্যান্ট আছে, সাদা প্যান্ট, আরে বাস হেভি দেখতে কিন্তু এটা। চুড়িদার পিস তাই তো এগুলো?
হ্যাঁ, churidar piece,
so এগুলো কিন্তু এখন দেখাচ্ছে চুড়িদার পিস, দেখো ফাটাফাটি কিন্তু, All body stone, কাজটা একবার দেখো, ডিপ পিঙ্ক।
all body stone. দেখুন ডিপ পিঙ্ক, ডিপ পিঙ্ক, কালারটা পিঙ্ক, একদম কটন, পিওর সুতি, পিওর সুতির এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম পিওর কটন, পিওর সুতির, 499 থেকে চুড়িদারের পিস।
হ্যাঁ, এ দেখুন না, লাড্ডু আছে, লাড্ডু কোম্পানিরও পেয়ে যাবেন, খুশি পেয়ে যাবেন, সব 499 টাকা, 450 টাকা।
আচ্ছা আচ্ছা,
লেডিস জিন্স 499 থেকে আরম্ভ।
বাহ দুর্দান্ত কিন্তু, লেডিস জিন্সও পেয়ে যাচ্ছে 499 টাকায়।
এরকম হাফ। এছাড়া হিজাব পেয়ে যাবেন মাত্র 150 টাকা থেকে আরম্ভ।
আচ্ছা, 150 টাকা থেকে, বাহ।
হ্যাঁ, হিজাবের সাথে ক্যাপ, ক্যাপ বিভিন্ন রকম পেয়ে যাবেন, সব পরানো রয়েছে ডলেতে,
আচ্ছা, ক্যাপও আছে, দেখো কত ক্যাপ দেখো, মাত্র 99 টাকা স্কার্ফ, 150 টাকা তোমরা কিন্তু এখানে প্লাজো পেয়ে যাচ্ছ।
একদম মাত্র টাকা থেকে আরম্ভ। লেগিংস পেয়ে যাবেন
আর গরমের জন্য ভীষণ ভালো।
লেগিংস পেয়ে যাবেন 150 টাকা থেকে আরম্ভ।
লেগিংস আছে 150, লেডিস টপও আছে দেখতে পাচ্ছ কত রকম কালারের লেডিস টপ, ওয়েস্টার্ন টপও আছে, ফাটাফাটি।
এগুলো লেডিস টপ আছে, একদম ওয়েস্টার্ন টপ আছে। এদিকটা আপনার ইনার ওয়েস্ট পেয়ে যাবেন, একদম একদম ইনার পেয়ে যাবেন।
ইনিয়ার তো আছে এখানে দেখো ফাটাফাটি, ব্যাগও আছে।
এগুলো ব্যাগ, এগুলো লগনে লাগে, বিয়েতে লাগে, যেগুলো লাগে সব।
আস্তে আস্তে আমরা এসে গেছি কিডস সেকশনে। কিডসের শেরওয়ানি দেখতে পাচ্ছ কত শেরওয়ানি দেখো, কি বাচ্চাদের শেরওয়ানি। এই হোয়াইটটা দেখাও দেখো, মাত্র 999 টাকা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ বাচ্চাদের জন্য সেই শেরওয়ানি।
মাত্র 999 টাকা।
আরও ভ্যারাইটিস রকমের কালার আছে। জিন্সের প্যান্ট তো দেখাও,
এদিকে প্যান্ট
এই সাবাস, জিন্স দেখো বাচ্চাদের জন্য জিন্স মাত্র 399 টাকা তুমি পেয়ে যাচ্ছ জিন্সের প্যান্ট।
মাত্র 399 থেকে আরম্ভ। জিন্স প্যান্ট একদম 1 বছর থেকে 6 মাস থেকে আরম্ভ হচ্ছে জিন্স প্যান্ট।
6 মাস থেকে শুরু এখানে তাই তো জিন্সের প্যান্ট, 6 মাসের যারা বাচ্চা আছো, আচ্ছা 10-11 বছরের জন্য তাই তো।
এই দেখুন জিন্স প্যান্ট 6 মাস পর্যন্ত, একদম একদম পারফেক্ট। কুর্তা স্টাইলের শার্ট একদম।
কুর্তা স্টাইলের শার্ট আছে, ইয়েস, দেখো বাচ্চাদের কত কিন্তু এখানে শার্ট আছে, কুর্তা টাইপের শার্টগুলো, ওয়াও সুন্দর দেখতে মেয়েদের জন্য।
এটা কুর্তি কিডসের, হ্যাঁ কিডসের জন্য
তো এই সেকশনটা হচ্ছে বাচ্চা ছেলেদের জন্য জিন্স, এটা হচ্ছে বাচ্চা মেয়েদের জন্য তোমরা পেয়ে যাচ্ছ এখানে।
বিভিন্ন রকম ভ্যারাইটিস,
সো এখানে দেখতে পাচ্ছি কয়েকটা আলাদা ফ্রক আছে, তাই তো বাচ্চাদের?
একদম একদম বাচ্চাদের ফ্রক।
ওয়াও কি সুন্দর ডিজাইন ভাই বাচ্চাদের, এক বছরের বাচ্চা, দেখো কি বিউটি দেখতে।
এই দেখুন এক বছরের বাচ্চা, মাত্র 499 থেকে আরম্ভ হচ্ছে একদম।
499 টাকা শুরু হচ্ছে ফ্রক, কালার আছে দেখো, ওয়াও ফুল ফ্রক তাই তো এগুলো?
এই দেখুন কালার, দেখুন কালার ভ্যারাইটিস বিভিন্ন রকম পেয়ে যাবেন। এই দেখুন কালার ভ্যারাইটিস, একদম একদম ফুল ফ্রক আছে।
আচ্ছা আচ্ছা, দেখো কত, দেখো কালেকশন, দেখো একটার পর একটা।
এই দেখুন এই একটা ফ্রক দেখুন
এইটাও দেখো কি সুন্দর, বাচ্চা মেয়েদের জন্য অল ওয়েস্টার্ন ড্রেস তোমরা এখানে পেয়ে যাচ্ছ। দেখো কালেকশন দেখো, পুরো ঠাসা কালেকশন, আসতে হবে।
একদম।
কালার ভ্যারিয়েশন থেকে শুরু করে প্রচুর তোমরা পেয়ে যাচ্ছ, ডিজাইন আর অনেক কিছু কিন্তু।
এগুলো 99-এর লেগিংস,
99-এর লেগিংস আছে মাত্র 99 টাকা তোমরা পেয়ে যাচ্ছ।
125 টাকায় প্লাজো,
এই সাবা দাদা কিন্তু দিয়ে দিচ্ছে 125 টাকা প্লাজো।
পুরো জলের দামে ফলের রস,
ও জলের দাম। এখানে দেখতে পাচ্ছি কয়েকটা বাচ্চাদের টি শার্টও আছে, তাই তো?
একদম অল, এগুলো অল আছে 99, একদম অল।
অল 99। দেখতে পাচ্ছ এই বাচ্চাদের টি শার্টগুলো যেখানে আছে এগুলো অল 99 টাকা।
দেখুন
বাচ্চাদের পাঞ্জাবি দেখাচ্ছে। আরে এই সাবা চিকনকারি আছে, ওয়াও সিকোয়েন্সের মধ্যে দেখো ইয়েলো কালার বাচ্চাদের জন্য, ওয়াও পাঞ্জাবি।
পুরো সিকোয়েন্সের কাজ আছে। এই দেখুন মাত্র 499 একদম।
আরে সাবাস কি স্টাইলিশ। হ্যাঁ এখনই কত বাচ্চাদের ভালো ভালো কালেকশন বেরিয়ে এখানে। তো এটা কি ড্রেস আছে দাদা?
এটা বাচ্চাদের পরি ড্রেস,
এই বাচ্চাদের পরি ড্রেস দেখো, দেখো বাচ্চাদের সারারা পেয়ে যাচ্ছে এখানে।
এটা পরি ড্রেস বাচ্চাদের, ভ্যারাইটি ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে।
ওয়াও দেখো কালেকশন দেখো, টপ টপ টাইপের আছে, স্কার্ফ আছে।
এই দেখুন এর সাথে আপনার এ রয়েছে টপ স্কার্ট, এটা টপ, এটা স্কার্ট।
তো এতক্ষণ তো জামা কাপড় দেখলাম ফাতেমা কালেকশনে, তো ফাতেমা কালেকশনে আর একটা ইউনিক জিনিস কিন্তু আছে, কি বলে দাও কি আছে?
আচ্ছা, আমাদের কাছে আতর, পারফিউম, বডি স্প্রে তিনটি পেয়ে যাবেন বাইরেকার সৌদী আরবের,
সৌদী আরবের। আরে সাবাস, সৌদী আরবের কিন্তু সেই আতর পারফিউম বডি স্প্রে কিন্তু আমাদের বর্ধমানে
আর আতর পারফিউম পেয়ে যাবেন। আর সবগুলোই কিন্তু অ্যালকোহল ফ্রি আমাদের কাছে, একদম অ্যালকোহল ফ্রি।
একদম অ্যালকোহল ফ্রি।